ঘূর্ণিঝড় কাঁটায় বৃষ্টি, ভিজবে কলকাতা সহ দশ জেলা। মেঘলা আকাশ আর কতদিন? পারদপতন কবে? জাঁকিয়ে শীত পড়বে কবে? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? তো এরই সম্বন্ধে বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী এই ধরনের লেটেস্ট আপডেট সবার প্রথম পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে দানা বেঁধেছে ঘূর্ণিঝড় ফেঞ্জল। শনিবার বিকেলেই অর্থাৎ আজ তামিলনাড়ুর উপকূলে তার ল্যান্ডফলের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উপকূলে এর সরাসরি প্রভাব না পড়লেও পরোক্ষে বাংলার শীতের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে ফেঞ্জল। শনিবার সকাল থেকে কলকাতায় আকাশ মেঘলা, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। বৃষ্টি হয়েছে শহরতলিতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের মোট এগারোটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই অসময়ে খুব বেশি বৃষ্টি হবে না রাজ্যের কোথাও, আশ্বস্ত করেছেন আবহাওয়াবিদেরা। তাদের মতে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় পরিস্থিতির কারণে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া রাজ্যে ঢুকতে বাধা পাচ্ছে, উল্টে সাগরের দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে। এর ফলে কোথাও কোথাও সামান্য বৃষ্টি হতে পারে। শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়ায়। প্রতি ক্ষেত্রেই বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবারও। ঘূর্ণিঝড়ের কারণে কলকাতা সহ বিভিন্ন জেলায় তাপমাত্রা বেড়ে গিয়েছে। শনিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে প্রায় পাঁচ ডিগ্রি বেশি। তবে সকাল থেকে ঠান্ডা হাওয়া বইছে দক্ষিণবঙ্গের অনেক জেলায়, ফলে কিছুটা ঠান্ডা অনুভূত হয়েছে। এখনই পারদ পতনের সম্ভাবনা কম, জানাচ্ছেন আলিপুর হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, রবিবারের পর থেকে কোনো জেলায় আর বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী পাঁচ দিন উত্তর বা দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে তাপমাত্রা। মৌসম ভবনের তথ্য অনুযায়ী পুদুচেরি থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে, চেন্নাই থেকে একশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে ঘূর্ণিঝড়। বিকেলে তামিলনাড়ু পুদুচেরি উপকূলে করাইকাল এবং মহাবলীপুরমের মধ্যে দিয়ে স্থলভাগে প্রবেশ করবে ঘূর্ণিঝড়, জানিয়েছেন মৌসম ভবন। এই সময়ে তার গতি থাকবে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার, সর্বোচ্চ নব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে ফেঞ্জলের বেগ। এর ফলে সোমবার পর্যন্ত তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের বেশ কিছু এলাকায় টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে সেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
ঘূর্ণিঝড়ের কারণে চেন্নাই বিমানবন্দর শনিবার সন্ধ্যা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের পর লেটেস্ট আপডেট। ধন্যবাদ।